আসসালামু আলাইকুম, welcome back to Tasnim's world. নিশ্চয়ই টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে আজকে কোন বিষয়ে ভিডিও থাকছে। সকালে ফজরের নামাজের পরে বা এশার নামাজের পরে মাত্র 2টা ঘন্টা সময় ব্যয় করুন এই রুটি তৈরির কাজে। আর দুপুরবেলায় রান্নার পরে রুটিতে খাওয়ার তরকারিগুলো একটু সময় করে রান্না করে রাখুন, দেখবেন ইনশাআল্লাহ পরবর্তী সকালগুলো কত সুন্দরভাবে শুরু হচ্ছে আর সারা দিনটাও আপনার কাজের চাপে জীবন অতিষ্ঠ মনে হবে না। সত্যি কথা বলতে কি, টাটকা খাবারের মানের সঙ্গে কোনো কিছু তুলনা হয় না, কিন্তু এটাও সত্যি যে একটা মেয়েকে সকাল থেকে রাত অবধি আনলিমিটেড কাজ করা লাগে, আর সে যদি চাকরিজীবী হয় তাহলে তো কোনো কথাই নাই। আসলে আমি এরকম অনেক দেখেছি, অনেক মেয়ে কাজের চাপে দুপুরে নামাজটাও পড়তে পারে না বা কাজা পড়ে। তো এইসব 7-5 ভেবেই এই ফুড স্টোরেজ প্ল্যানগুলো করা লাগে, যাতে সে দিনের কাজগুলো সময় মতো কমপ্লিট করে নামাজে মনোনিবেশ করতে পারে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা দেখি। প্রথমেই একটা মিক্সড সবজি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা গরম গরম রুটি বা পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। পছন্দ মতো সবজি এখানে নেওয়া যায়। আমার ঘরে যেগুলো ছিল সেগুলো দিয়েই আপনাদের রান্না করে দেখালাম। এখানে বেসিক আলু তো থাকবেই, ফুলকপি আর টমেটো, ফ্রোজেন মটরশুঁটি আর কিছুটা কাঁচামরিচ কেটে সবজিগুলোকে প্রথমে আমি সিদ্ধ করে নেব। তো চুলায় বসাই দিলাম সবজিগুলো। এর মধ্যে বেসিক মশলা যেগুলো সেগুলোই দিতে হবে। পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু জিরার গুঁড়া আর একটু ঝালের গুঁড়া দিলাম। আর দিলাম 1 চামচ এখানে রসুন বাটা। রসুন কুচিয়ে দিলেও হবে, সমস্যা নাই। আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে এখন সিদ্ধ করতে দেবো, কিছুক্ষণ ঢেকে দেব। 8-10 মিনিট পরে ঢাকনা তুলে দেখে নেব সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে একটা ডাল ঘুটনি দিয়ে সবজিগুলোকে আধ ভাঙা করে দেব।
এটা হয়ে গিয়েছে, এটাকে একটু তেলে দিতে হবে।
কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তাতে কিছুটা পাঁচফোড়ন আর পেঁয়াজ রসুনের কুচি দিয়ে তরকারিটা ফোড়ন দিয়ে নেব। এতে চাইলে একটা শুকনা মরিচও ভেঙে দেওয়া যায়। আলহামদুলিল্লাহ তরকারিটা প্রায় হয়ে আসছে। নামানোর আগে দিয়ে দেবো অল্প একটু চিনি আর ধনিয়া পাতা কুচি দিয়ে 1 মিনিট মতো একটু ফুটিয়ে নামিয়ে নেব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমাদের গরম গরম রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য আলু সবজি তরকারি। শুক্র শনিবারে আমার যেহেতু ছুটি থাকে, ওই দিনকে দুপুরের রান্নার সাথেই আমি সকালের নাস্তার এই তরকারিগুলো রান্না করে রাখি। ওই কড়াইটাতেই এবার একটু আলু ভাজি করে নেবো। আলু ভাজি দিয়ে কাশ্মীর পরোটা খেতে খুব পছন্দ করে, কাজে আলু ভাজি তো থাকতেই হবে। আলু ভাজির আর কি দেখাবো, ওই একই রকম। তবে আলু ভাজির মধ্যে অনেকে রসুন কুচি দেয় না, আমি দিই। হ্যাঁ, আমি না সপ্তাহে 6 দিন খাওয়ার জন্য মিনিমাম 3টা আইটেম করেই রাখি।
একই পদের খেতে হয়তো ভালো লাগবে না সব সময়। আর এই তিনটা আইটেম আমি করি কি দুপুরের রান্নার মধ্যেও করি, আবার ওই রান্নার মধ্যে যদি সময় না পাই তাহলে রাত্রেও অনেক সময় করে রাখি। তো আলু ভাজির মধ্যে না আমি আবার একটু বেগুন টেগুন থাকলে দিই, শুধু শুধু আলু ভাজি আমার কাছে খড়খড়া টাইপ মনে হয়। আর শুক্রবারের দিন আমরা পারতপক্ষে পারলে সম্ভব হলে বাইরে থেকে হোটেল থেকে আর কি পায়া বা মুরগির স্যুপ, নান রুটি এগুলো কিনে খেতে চেষ্টা করি, কারণ শুক্রবারের দিন আমাদের কাছে উৎসব উৎসব মনে হয়। আলুর ভাজিটাও হয়ে গিয়েছে। এটা না গরম ভাতের সঙ্গেও খেতে খুব মজা লাগে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সকালে নাস্তার সঙ্গে খাবার জন্য আমার এখানে আলু ভাজি আর আলু সবজি তরকারিটা হয়ে গেল। এখন আমি তৈরি করব আলুর কাটলেট। এটা খুবই চটজলদি আলুর কাটলেটটা তৈরি করা যায় আর খেতেও অনেক মজা হয়। অনেকে না আলুর কাটলেট করতে গিয়ে দেখি যে স্পেশাল মশলা টশলা তৈরি করে অস্থির হয়, আর আমার কাছে জানিনি তো যত রকম ফাঁকি ঝুঁকি রান্না বাড়া, কিন্তু মজা হতে হবে খাবারটা। তো যাই হোক, কাঁচামরিচের আলুর কাটলেট আজ তৈরি করব। এই জন্য আলুগুলো চাকচাক করে কেটে পানির মধ্যে রেখে দিয়েছিলাম যাতে কালো রং না হয়ে যায়। এখন একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল নেবো। তেলটা একটু বেশি পরিমাণই লাগবে আলুর কাটলেট তৈরি করতে গেলে। এখন গরম তেলের মধ্যে এক চামচ আস্ত জিরা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তার মধ্যে স্বাদ অনুযায়ী কিছু কুচিয়ে রাখা কাঁচামরিচ দিয়ে দেবো। তারপরে দেব এখানে 4টা না 5টা যেন বড় বড় সাইজের আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেগুলা। পেঁয়াজের পরিমাণ এখানে একটু বেশিই লাগবে। এখন ঝাল পেঁয়াজটা একটু সতে করে নেব। পেঁয়াজটা একটু ট্রান্সপারেন্ট হয়ে আসলে তার মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে ঝাল পেঁয়াজের সঙ্গে ভাজতে হবে। নাড়াচাড়া করে কিছুক্ষণ তার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে আবারও ঝাল পেঁয়াজের সঙ্গে আলুটাকে ভাজা ভাজা করে ফেলতে হবে। কিছুটা আলু সিদ্ধ হয়ে আসলে না এর মধ্যে দিয়ে দেবো পাকা টসটসে একটা টমেটো। টমেটো দিয়ে আবারও আলুটাকে ভাজতে হবে মোটামুটি। আচ্ছা, 2-3 মিনিট একটু ঢেকে দেবো যাতে টমেটোটা একদম মেল্ট হয়ে যায় আলুর মধ্যে। অল্প কয়েক মিনিট পরেই না ঢাকনাটা তুলে দেখি মাশাল্লাহ টমেটোটা একদম মেল্ট হয়ে গিয়েছে আলুর সাথে। আসলে এই রান্না করতে না একদমই সময় লাগে না। এটা সবসময় রুটি বা পরোটা যেটাই খান, এটা ইনস্ট্যান্ট করে খেতে পারলে সবচেয়ে মজা হয়। এখন খুন্তি দিয়ে দেখে নিলাম যে আলুটা সিদ্ধ হয়েছে নাকি। আলহামদুলিল্লাহ আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। রান্না প্রায় শেষের দিকে। এই শেষের দিকে না একটা পাকা টমেটো বড় বড় করে কেটে এর মধ্যে ছড়াই দিতে হবে। এটা পুরোটাই দেখতে ভালো লাগার কারণে, মানে আলুর সাথে লাল টমেটোর কম্বিনেশনটা এত মারাত্মক দেখতে লাগে, আর যে জিনিস দেখতে ভালো লাগে তার খেতেও মানে আগ্রহ জন্মায়। তো রান্না প্রায় শেষের দিকে, এখন শেষ মুহূর্তে করব কি, আরও কিছুটা কাঁচামরিচ কুচানো বিচি ছাড়িয়ে যথারীতি দিয়ে দেবো, আর দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা। 1 মিনিট আবার একটু নেড়ে চেড়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই হয়ে গেল আমাদের মজার কাটলেট। এটা না, এই আলুর কাটলেট পরোটা বা রুটি যেটার সঙ্গেই খান মারাত্মক মজা লাগে। এবার আসি আসল কাজে। আমরা সকালবেলাতে কোনো কোনো দিন রুটি খাই, কোনো কোনো দিন পরোটা খাই। তবে ছেলেপিলে রুটি খেতে চায় না, পরোটাটাই বেশি খাওয়া হয়। আর এটা কোনো কোনো দিন আটা দিয়ে তৈরি করি, মাঝে মাঝে ময়দা দিয়েও তৈরি করা হয়। আর আটা বা ময়দা যেটাই হোক না কেন, এটা আমরা গরম পানি দিয়ে সিদ্ধ করে তারপরে তৈরি করি রুটি। তো এই জন্য পানি নেব, পানিতে প্রয়োজন মতো লবণ দিয়ে তার মধ্যে একটু তেল দিয়ে টকবক করে ফুটে উঠলে আটা বা ময়দা যেটাই দিই না কেন কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে খামির করে তারপর নর্মাল টেম্পারেচারে আসলে ঠান্ডা করে তারপরে ছেনে নিই। আচ্ছা, অনেকেই আছে যে ময়দা বা আটা যেটাই হোক এটা নর্মাল পানি দিয়ে মাখিয়ে ছেনে তারপরে হলো রুটি বা পরোটা তৈরি করে। এতেও কোনো সমস্যা নেই, যে যেভাবে খেতে চাই সেভাবেই তৈরি করে নিয়ে সংরক্ষণ করতে পারেন। ময়দাটা মাখানো হয়ে গেলে যদি হাতে সময় থাকে তো 15-20 মিনিট মতো একটু রেস্টে রেখে দেবো। এদিকে একটা বাটিতে চা চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে তেল দিয়ে একটু গুলায়ে নেব। এটা না যখন পরোটা বেলবো না তখন এই তেলটা দিয়ে পরোটা বেললে কিন্তু পরোটা খাস্তা হয়। 20 মিনিট পরে রেস্টে থাকা আটা বা ময়দাটা আর একটু ভালো করে ছেনে নেব। তারপরে রুটি বা পরোটা যেটাই বানাই না কেন বেলে নেব। এখন না পরোটার ভাজ দেবার সময় ওই কর্নফ্লাওয়ার মাখানো তেলটা দিয়ে রুটিটা ভাজ দিতে হবে। আর প্রতিটা ভাজের পরে না ওই হাতে তেল মাখিয়ে ওই কর্নফ্লাওয়ার আলা তেলটা কি মাখিয়ে ভাজের উপরে ওপরে দিতে হবে। আর অল্প অল্প ময়দা ছড়াই দিতে হবে, প্রতিটা ভাজে তেল দিতে হবে আর ময়দা ছড়াই দিতে হবে। এভাবে পরোটা তৈরি করলে না পরোটাটা অনেক খাস্তা হয়।
রুটি বা পরোটা সংরক্ষণের জন্যে জাস্ট এক পিঠে কয়েক সেকেন্ড এবং অপর পিঠে কয়েক সেকেন্ড সেঁকে নেব। এভাবেই ঠান্ডা করে তারপরে ফ্রিজে রাখতে হবে। রুটি বা পরোটাগুলো নর্মাল টেম্পারেচারে আছে, এখন এগুলাকে সংরক্ষণ করব কিভাবে সেটা দেখাবো। আমি তিনভাবে রুটি বা পরোটা সংরক্ষণ করি। এক তো এভাবে র্যাপিং পেপার দিয়ে সংরক্ষণ করি, দ্বিতীয়ত ফয়েল পেপার থাকলে সেটা দিয়ে সংরক্ষণ করে রাখি, আর সবচেয়ে বেশি যেটা সংরক্ষণ করি যেভাবে সেটা হলো আটা বা ময়দার প্যাকেটে। তো আমার প্রতিদিন যে কয়টা রুটি বা পরোটা প্রয়োজন আমি আলাদা আলাদা করে র্যাপিং করে রেখে দিই। আমাদের বাসায় লোক সংখ্যা কম, তার উপর কাশফি তো 5 দিনই ইউনিভার্সিটিতে নাস্তা করে, তো আর মানুষজন যখন বেশি হয়তো গেস্ট মেস্ট আসলে তখন বেশি করে করে রাখি। তো এইভাবে আমি র্যাপিং করে রেখে দিই, দিয়ে তারপরে বক্সের মধ্যে করে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। বক্সে যতটুকু ধরলো ততটুকু মুখ আটকিয়ে রেখে দিলাম ডিপ ফ্রিজে, আর বাদ বাকিগুলা একবারে সব একসাথে ফয়েল পেপারে করে মুড়ায় এভাবে ডিপ ফ্রিজে রেখে দিলাম। দেখেন আমার না এই যে আটার প্যাকেটে আগের কিছু পরোটা আছে, আমি কিছু রুটি বা পরোটা থাকতে থাকতেই আবার নতুনভাবে তৈরি করি, কারণ সকালে উঠে আমার খুব তাড়াহুড়ো থাকে, ওই সময় আমার নাস্তা তৈরি করা আমার জন্য খুবই ঝামেলাদায়ক। তো এই যে ডিপ ফ্রিজ থেকে বের করলে তো স্বাভাবিক এটা জমে থাকে, শক্ত হয়ে থাকে। তো এটা বেশ 10 মিনিট আগে বের করে রাখলে না ইজিলি এটা একটা থেকে আর একটা রুটি আলগা হয়ে যায়। এমনিতেও শক্ত অবস্থাতেই একটু চাপ দিলেই আলগা হয়ে যায়। তো এইভাবে আমি হলো রেখে দিই। আর অনেকে বলবেন যে ওই যে ডিপ ফ্রিজের রুটি রেখে খাওয়া গ্যাস হবে, এই হবে সেই হবে, এটা স্বাস্থ্যসম্মত না। আমি তাদের জন্য বলতে চাই, ফ্রিজটা কোন কাজের রে ভাই যে 7টা দিন একটা খাদ্য ভালো থাকবে না। তো এটা আপনাদের ইচ্ছা, রাখলে রাখতে পারেন, না রাখলে প্রতিদিন তৈরি করে খাবেন। এই ভিডিওটা যেদিনকে রুটি সংরক্ষণ করেছি তার থেকে 2-3 দিন পরের ভিডিও হয়তো সকালের নাস্তা তৈরি করছি। তো অনেকে মনে করেন যে ফ্রিজে রুটি বা পরোটা রাখলে সেটা ফুলতে চায় না, তো আমি এখন সেটাই আপনাদের দেখাবো। এই প্যাকেটটা টাটকা ডিপ ফ্রিজ থেকে বের করলাম, এটা এখন ভেজে দেখাবো যে ফোলে কিনা। এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটা কথা বলে দিতে চাই, আমার এই এক সপ্তাহের নাস্তার আইডিয়াটা যদি কেউ অ্যাপ্লাই করে পরবর্তীতে সকাল সকাল নাস্তা পানি কমপ্লিট করে হিন্দি সিরিয়াল দেখতে বসেন বা জি বাংলা সিরিয়াল দেখতে বসেন, তো এই পাপের ভাগিদার কিন্তু আমি হব না। আমি এই উদ্দেশ্য নিয়ে এই ভিডিওগুলো তৈরি করি যাতে মেয়েরা সারাদিনের কাজটা সুন্দরভাবে কমপ্লিট করে তাদের দুপুরের নামাজটা সময় মতো পড়তে পারে বা এবাদত বন্দিগিতে মনোনিবেশ করতে পারে, এই উদ্দেশ্যে এই ফুড স্টোরেজ প্ল্যানগুলো করা। আমার আরও একটা ভিডিও আছে এক সপ্তাহের কাজ কিভাবে আমি একদিনে গুছিয়ে রাখি। ওই ভিডিওটাতেও আলহামদুলিল্লাহ প্রায় 2.5 লক্ষ ভিউজ এবং অনেক অ্যাপ্রিসিয়েট করেছেন আপনারা। অবশ্য দুই একটা ব্যাড কমেন্টও আছে যে আমি ফ্রিজে রেখে খাবার বাসি করে খাই, এটা স্বাস্থ্যসম্মত না। আরে ভাই, সারা বছরই কাঁচা মাছ, মাংস, ডিম, মিষ্টি সবই ফ্রিজে রেখে আমরা খাই, আর এক সপ্তাহ সবজি ফ্রিজে রেখে খেলেই স্বাস্থ্য খারাপ হয়ে যাবে কেন? টাটকা খাবার খেয়েও কি আপনারা অসুস্থ হন না? তো যাই হোক, বেঁচে থাকলে আবার হয়তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।